আসসালামু আলাইকুম দর্শক, দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা নিয়ে হাজির হয়ে গেলাম ইউপিভিসি দরজা নিয়ে, যেটা কিনা মোস্তফা গ্রুপের গার্ডিয়ান ডোর এবং গার্ডিয়ান সেক্টরের খুবই মজবুত এবং টেকসই দরজা, যেটা কিনা কোম্পানি আপনাকে গ্যারান্টি দিয়ে দিচ্ছে, নিশ্চিন্তে আপনি এই দরজাগুলো 50 বছর ব্যবহার করতে পারবেন। আচ্ছা, ব্যতিক্রমের কালার আছে, মন পছন্দের কি সুন্দর মানে 3D design, ঠিক আছে, গ্লাস ডোরের মতো, আমরা যে রেগুলার গ্লাস ডোর বিক্রি করি সেই ডিজাইনের মতো, কতটা চমৎকার দেখতে পাচ্ছেন। তো এই দরজাগুলো কিন্তু আপনি নিশ্চিন্তে অনায়াসে 50 বছর ব্যবহার করতে পারবেন। মানে একবার দরজা লাগালে আপনার লাইফ পার হয়ে যাবে, নেক্সট আর দরজা লাগাতে হবে না। দরজাগুলোর প্রত্যেকটি চৌকাটে আছে 6 ইঞ্চি চৌকাট, খুবই শক্তিশালী এবং মজবুত। তার পাশেই আছে আমাদের কাছে পাবেন আরএফএল কোম্পানির কমান্ডো ডোর। যারা হ্যাজবল দিয়ে নিতে চান হ্যাজবল দিয়ে নিতে পারবেন, যারা সিটকানি দিয়ে নিতে চাচ্ছেন সিটকানি দিয়ে নিতে পারবেন। সাধারণত একটি দরজার ভিতরে সিটকানি কোম্পানি দিয়ে দেয়, যদি হ্যাজবল নিতে হয় তাহলে অতিরিক্ত কিছু টাকা বাড়তি হয়, সেক্ষেত্রে 250 থেকে 300 টাকা এক্সট্রা খরচ হয় হ্যাজবলের জন্য। দরজাগুলো খুবই টেকসই, প্রিমিয়াম কোয়ালিটির হাতল দিয়ে দিয়েছে আরএফএল কোম্পানির এবং হ্যাজবল দিয়ে দিয়েছে। কমান্ডো সেক্টরের খুবই ওয়েট দরজাগুলো, ঠিক আছে। এই দরজাগুলো প্রত্যেকটি আপনি ব্যবহার করতে পারবেন ওয়াশরুম, বারান্দা এবং কিচেনের জন্য। ইউপিভিসি হওয়ার ফলে দরজাগুলো কখনোই ঘুণে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না এবং কি ডিসকালার হয়ে যাবে না। আপনি দরজা নতুন অবস্থায় কেনার সময় যেমনটা দেখতেছেন ঠিক এরকমটাই কিন্তু আপনি বছরের পর বছর ব্যবহার করবেন, এমনই থেকে যাবে। তারপরেও হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ব্যবহারের উপরে সবকিছু, যে আপনি দরজাটা কিভাবে ব্যবহার করছেন, ঠিক আছে, এই হচ্ছে বিষয়। এর বাইরে আমাদের কাছে glass door, PVC door, others যে দরজাগুলো আমরা প্রতিনিয়ত সেল করি এগুলো তো বরাবরের মতোই পাবেনই। দরজাগুলোর প্রতিটি দরজার প্রাইস মাত্র ৭,৫০০ টাকা। মোস্তফা কোম্পানির গার্ডিয়ান সেক্টরের যে দরজাগুলা, তিনটা কিন্তুই মোস্তফা কোম্পানির এবং গার্ডিয়ান সেক্টরের, শুধু ডিজাইনটা একটু ব্যতিক্রম। যদি কেউ হ্যাজবল নেন অতিরিক্ত 300 টাকা বাড়বে, সিটকানি দিয়ে নিলে অতিরিক্ত কোনো টাকা দিতে হবে না, ৭,৫০০ টাকার ভিতরেই আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আচ্ছা, তারপরে আরো একটি দরজা আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পেয়েছিলেন, সেটা হচ্ছে আরএফএল কোম্পানির কমান্ডো ডোর। ওই কমান্ডো ডোরটা যদি নিতে চান তাহলে প্রতি পিস দরজা কিন্তু আপনারা 10,500 টাকা হলে নিতে পারবেন। হ্যাজবলের জন্য অতিরিক্ত 300 টাকা বাড়বে এবং সারা বাংলাদেশ জুড়ে ডেলিভারি কিন্তু আপনারা নিতে পারবেন। কোয়ান্টিটি যদি 40 থেকে 45 হাজার অথবা 50 হাজার হয় তাহলে কিন্তু কোম্পানির গাড়ি দিয়ে আপনি মালামালগুলো একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওর ভিতরে আপনারা সকল ইনফরমেশন যেগুলো জানা প্রয়োজন সবকিছু জানতে পেরেছেন।
এর বাইরেও যারা জারার কালেকশন দরজা নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন বরাবরের মতোই। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন। আর দরজাগুলোর বিষয়ে আর কোন কোন বিষয়গুলো আপনারা জানার প্রয়োজন সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনি কমেন্ট বক্সে আমাদের সাথে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করতে পারেন। আপনি দরজার ভিডিওটি এখন দেখছেন কিন্তু দরজা আপনার এখন লাগবে না পরে লাগবে, সেক্ষেত্রে আপনি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন, তাহলে পরবর্তীতে কিন্তু খুঁজে পেতে সুবিধা হবে এবং আমাদেরকে অর্ডার করতে পারবেন। এবং আপনারা সকলে অবগত রয়েছেন Doyamoy Enterprise কিন্তু একটা ট্রাস্টেড অর্গানাইজেশন, বিশ্বস্ততার সাথে দীর্ঘ 4 বছর যাবত কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন প্রান্তে কিন্তু বিভিন্ন কাস্টমারকে ডেলিভারি দিয়ে আসতেছে। তো দর্শক, ভিডিওটি আর বড় করব না। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সকলের প্রতি আন্তরিকতা রেখে ভালোবাসা রেখে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।